কোন প্রকার অ্যাডভান্স ছাড়া বাচ্চাদের জন্য নিয়ে আসছি স্কুটি, লাল কালার নীল কালার, ছেলে বাবু হলে লাল কালার, মেয়ে বাবু হলে পিঙ্ক কালার, ঠিক আছে? দুইটা কালারে নিয়ে আসছি, খুবই চমৎকার। এটা কিন্তু ব্যারিকেড সিস্টেম, ঠিক আছে? দুই পাশে ব্যারিকেড আছে, এই ব্যারিকেড আপনি চাইলে কিন্তু খুলে রাখতে পারবেন, ঠিক আছে? টান দিলে কিন্তু খুলে আসবে ব্যারিকেডটা। পিছনে ডাবল চাকা সিস্টেম, দেখা যাবে বাচ্চা পড়ার কোনো চান্সেস থাকবে না, ঠিক আছে? ছোট বাচ্চা একদম 1 বছরের বাচ্চাকেও দিবেন চালাতে পারবে, 7-8 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে অনায়াসে। খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? আর এইটার সাথে কিন্তু 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, গান বাজনা, মিউজিক, হর্ন সবকিছু A to Z আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু সব ফাংশন দেওয়া আছে। আর এইটা কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। আর এইটা আজকে দিব একদম পাইকারি দামে। আগে দাম ছিল এটা 12,500 টাকা, এখন অনলি 8,500 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইসিং এ। চমৎকার এই স্কুটিটা নিতে হলে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা দিবেন এবং একটা স্কুটি কিনবেন 4টা গিফট পাবেন ইনশাল্লাহ। হেলমেট, সানগ্লাস, ক্লিনিং পলিশ এবং মাইক্রোফাইবারের ফেব্রিক সম্পূর্ণ ফ্রি থাকবে।